খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যতই সাজাও গাড়ি বাড়ি এয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছনা হইবে রে আসন, ও তোর হইবে রে আসন।
যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছনা হইবে রে আসন, হইবে রে আসন।
ও তোর সকাল যদি হইতে পারে,
সকাল যদি হইতে পারে,
সন্ধ্যা আসবে ভাই।
ও মানব গৌরব করার নাই রে
কিছু নাই। ও মানব
দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই।
সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যাইতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ।
সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যাইতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ।
মানব তোমার থাকতে সময়, মানব তোমার থাকতে সময় হিসাব করো তাই।
ও মানব গৌরব করার নাই রে কিছু নাই।
ও মানব দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই।
ও মানব গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই।